আজকে আরো দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে কর্নেলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি এনসিপি একটু আগে আমাদের সাথে তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে আজকে রাত্রেই আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের এখানে ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবেন ইনশাল তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি কথা বলেছেন আমাদের সকলের সাথে আমরা উপস্থিত ছিলাম এবং তিনি তাদের সিদ্ধান্ত আমাদেরকে অবহিত করেছেন তারা আরেকটি প্রেস কনফারেন্স করে তাদের সিদ্ধান্ত আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবে আমরা ভিত্তিতে একত্রিত আমাদের লক্ষ্যের কথা আমরা বলেছি এটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা সারা বাংলাদেশের তিনশো আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি যেহেতু দুইটা দল একেবারে আমাদের সাথে তারা মিলিত হয়েছেন আর অনেকগুলা দল তারা আগ্রহী ছিলেন বাট এই প্রক্রিয়ায় এই মুহূর্তে এখানে সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই দূর হয়ে গেছে অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি কিন্তু জাতীয় জীবনে ইনশাল্লাহ আমরা তাদের সাথে একসাথে কাজ করব এই জাতিকে গড়ার জন্য ইনশাল্লাহ আমাদের অলমোস্ট কমপ্লিট সামান্য একটা আসন বিষয় যেগুলো রয়েছে আমরা আশা করছি এটা নমিনেশন ফাইল করার পরই আমরা সেটাও ইনশাল্লাহ আলাপ আলোচনার ভিত্তিতে সুন্দরভাবে সমাধান করতে পারবো আপনারা দোয়া করবেন এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না এই ব্যাপারে আমরা খুবই আস্থাশীল সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক এবং মিডিয়া জাতির দর্পণ আমরা কোন পর্যায়ে চলে গিয়েছিলাম আমরা সবাই জানি আল্লাহ বিশেষ তালার মেহরবানি চব্বিশের গণবিপ্লবের মধ্য দিয়ে গণ আন্দোলন গণ যে যেভাবে বলুন তার মধ্য দিয়ে এই জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং নতুন করে একটা আজাদের আশা উত্তরে মুখ করছে কিন্তু ত্যাগ এবং কুরবানি শুরু হয়েছে দুই নয় সাল থেকে তৎকালীন মিডিয়ার এর সদর দপ্তর পিলখানায় যে মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল যেখানে বাংলাদেশের কমিটে সাতান্ন জন অফিসার তাদের জীবন দিয়েছিলেন এরপরে একের পর এক বিভিন্ন দল আলামা সিভিল সোসাইটি সাংবাদিক সমাজ এক কথা কেউ বাকি নাই সকলের উপরে সুশৃঙ্খল জাতি হিসাবে আতঙ্ক এবং আমাদের যুব সমাজের যে প্রত্যাশা যেটার জন্য লড়াই করেছিল জীবন দিয়েছিল তাদের প্রত্যাশা পূরণ এখন আমাদের দায়িত্ব আমরা আজকে মহান রবের দরবারে সেই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য দোয়া করছি যারা জুলুমের হাত থেকে দেশকে বের করে আমার দেহ প্রায় করে জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করুন তাদের উপর গ্রহণ করুন আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে আর যারা মনে আহত এবং গুরুত্বপূর্ণ করেছেন তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং আল্লাহ তাদেরকে সুস্থতা নিয়ে আহ্বান এত মানুষের লড়াই সংগ্রাম আত্মত্যাগ এর মধ্য আজকে জাতি যে জায়গায় এসে উপনীত হয়েছে এক দেড় মাসের চাইতেও কম সময় আমাদের হাতে রয়েছে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে আমরা অঙ্গীকারবদ্ধ এই নির্বাচনকে সুষ্ঠু করতে গ্রহণযোগ্য করতে আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোন হের ফের না হয় এই তারিখে নির্বাচনটা অনুষ্ঠিত হবে আপনারা আপনাদের সহযোগিতা এই ব্যাপারে খুবই প্রয়োজন আমরা আশা করছি সরকার একটা সুষ্ঠ নির্বাচনের জন্য তাদের যে করণীয় নির্বাচন কমিশন এবং সরকার সেই দায়িত্ব তারা পালন করবে এখনো তাদের অনেক কাজ বাকি রয়ে গেছে এখনো সমত মাঠ তৈরি হয়নি সকলের জন্য সেই মাঠ তৈরির কাজটা হচ্ছে সরকার এবং নির্বাচন কমিশনের তারা যে কোনো ধরনের লোভ লালসা বর বৃদ্ধি এবং কারো প্রতি কোনো ধরনের আনুকূল্যের উদ্যোগ নেই তারা তাদের দায়িত্ব পালন করবেন সাংবিধানিক নৈতিক দায়িত্ব এটা আমরা এবং জাতি তাদের কাছে প্রত্যাশা করি এর যে কোনো ধরনের ব্যতিক্রম এই জাতি মানবে না কারণ এই ব্যতিক্রমটাই তো আমাদের জীবন থেকে অনেকগুলো বছর নিয়েছে তিন তিনটা নির্বাচনে এই যে এখানে যারা উপস্থান বিশ্বাস করে অধিকাংশই আপনারা কোনো বুকে নিতে পারেন আমরা তো জীবনে দুই চারবার ভোট দেওয়ার আপনারা পাননি এইভাবে আমাদের ভোটের অধিকার হরণ করে নেওয়া হয়েছে আগামীতে আমরা ওই ধরনের কোন প্রক্রিয়া কেউ করতে গেলে কোন অবস্থায় আমরা এটা বরদাস্ত করব আপনাদের ভোটের জন্য সকলের ভোটের জন্য আমাদের লড়াই হবে একেবারে ইস্পাত কঠিন এই ঐক্য জাতীয় ঐক্য আপনাদের সাথে মিলেমিশে এই জেনারেশনের সাথে মিলে মিশে আমরা একটা সুষ্ঠু নির্বাচন আদায় করতে চাই ইনশাল্লা আপনাদের সহযোগিতা এবং দোয়া আপনারা বরাবর সহযোগিতা করেছেন আমাদের দিয়ে এখানে এসেছেন আজকে খুব কম সময়ে আপনারা দাওয়াত পেয়ে করেছেন আমরা এই জন্য গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ইনশাল্লাহ আপনাদের সাথে সময় সময় আমাদের এই যে সমঝোতা এটাকে ঠিক করে জোর বলুন আর না বলুন আমরা কিন্তু যুগের চাইতে আরো মজবুত আরো অপথ এটা নিয়ে আমরা আগাবো আপনাদের সহযোগিতা আমাদের সাথে থাকবে জাতীয় স্বার্থে দেশের স্বার্থে মানুষের স্বার্থে মানবতার স্বার্থে দিনের স্বার্থে সুখ সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন আল্লাহ তাল্লাহ সবাইকে ভালো রাখুন প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি যেখানে থাকছে স্কুল মসজিদ হাসপাতাল সুইমিং পুল হেলিপ্যাড জিম পাঠাগার সুপারমার্কেট শিশু সকল নাগরিক সুবিধা মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা প্লাটিনাম ইনভেস্টারদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে